খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। কি চলছে বলুন তো? মহারাষ্ট্রে কাজ করতে গিয়ে খুন হলেন উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া এক পরিযায়ী শ্রমিক, নাম আবু বক্কার মণ্ডল, বয়স তেত্রিশ। অভিযোগ, তাকে নৃশংসভাবে কুপিয়ে কুপিয়ে টুকরো করে করে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়া হয়েছে। অভিযোগ পাওয়ার পরে তদন্ত নামে মহারাষ্ট্রের ভাসি থানার পুলিশ এবং একটা ডোবা থেকে তার ছিন্ন বিচ্ছিন্ন দেহ তারা উদ্ধার করে। গতকাল রাতে মৃতদেহ বাড়িতে আনা হয়েছে। বছর তেত্রিশের আবু বক্কর মণ্ডলের বাড়ি বাদুড়িয়ার নারায়ণপুর গ্রামে। কয়েক বছর আগে তিনি মহারাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে রাজমিস্ত্রির কাজ করতেন। ভাসি থানার ওয়াসিগাঁও এলাকায় স্ত্রীকে নিয়ে থাকতেন তিনি। জানা গিয়েছে, গত রবিবার বিশে জুলাই সন্ধ্যের পর থেকে আবু বক্কর মণ্ডলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, তার মোবাইলও বন্ধ ছিল। সেই দিন এবং পরের দিন খোঁজাখুঁজির পরও না পাওয়া গেলে ভাসি থানায় অভিযোগ দায়ের করে তার পরিবার। এরপর ভাসি থানার পুলিশ তদন্তে নামে। গত মঙ্গলবার তিনি যেখানে ভাড়া থাকতেন তার থেকে বেশ কিছুটা দূরে একটি ডোবায় ভেতরে বস্তাবন্দি অবস্থায় তার দেহ উদ্ধার করে পুলিশ। দেহ টুকরো টুকরো করা অবস্থায় বস্তার ভরে ফেলা হয়েছিল এবং সেটাকে ফেলে দেওয়া হয়েছিল ডোবায়। পুলিশ তার পরিবারকে সেই দেহ দেখালে পরিবার শনাক্ত করে। এরপর ময়না তদন্তের পর মহারাষ্ট্র থেকে তার কফিনবন্দি দেহ গতকাল রাতে বাদুড়িয়ার তার বাড়িতে আনা হয়েছে। দেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়েন আবু বক্করের মা বাবা সহ আত্মীয় পরিজনরা। তার পরিবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। মৃতের জামাইবাবু শাহানুর গাজী বলছেন, আমরা দোষীদের ফাঁসি চাই। কেন পরিযায়ী শ্রমিককে খুন করা হলো তা খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন জানিয়েছে মৃতের পরিবার। গতকাল রাতেই আবু বক্করের দেহ কবরস্থ করা হয়। জানা গিয়েছে, ভাসি থানার পুলিশ এই খুনের ঘটনা তদন্ত শুরু করেছে। কেন আবু বক্করকে খুন করা হলো তা নিয়ে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না মৃতের পরিবার। তবে রাজ্যের পুলিশ সূত্রে জানা গিয়েছে, পরিযায়ী শ্রমিককে খুনের ঘটনা এবং তার স্ত্রী ও যুবককে তার স্ত্রী ও এক যুবককে গ্রেপ্তার করেছে এই বিষয়ে ভাসি থানার পুলিশ। আবু বক্করের স্ত্রীর সঙ্গে ওই যুবকের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলে পুলিশের সন্দেহ। তারা ষড়যন্ত্র করে এই খুন করেছে বলে পুলিশের কিন্তু প্রাথমিক অনুমান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।